রাঙামাটি কাপ্তাইয়ে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কাপ্তাই উপজেলা প্রশাসন এবং উপজেলা সমাজসেবা অফিসের আয়োজনে শনিবার সকাল 9:30 থেকে 12টা পর্যন্ত কাপ্তাই উপজেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রিপন মার্মার তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
জুলাই মাসের ঐতিহাসিক চেতনাকে বুকে ধারণ করে নতুন সমাজ গড়ার দৃপ্ত শপথে একাত্ম হল পাহাড়ি জনপদ কাপ্তাই। শপথ পাঠ, প্রাণবন্ত আলোচনা সভা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার কাপ্তাই উপজেলা পরিষদ মিলনায়তনে উদযাপিত হল জুলাই পুনর্জাগরণ। কাপ্তাই উপজেলা প্রশাসন এবং উপজেলা সমাজসেবা অফিসের যৌথ আয়োজনে সকাল 9:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এই বর্ণাঢ্য অনুষ্ঠান চলে। এতে সভাপতিত্ব করেন কাপ্তাই উপজেলা সহকারী কমিশনার ও ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা নেলি রুদ্র। অনুষ্ঠানের আলোচনা সভাটি এক ভিন্ন মাত্রা পায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। সহকারী তথ্য অফিসার দেলোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাপ্তাই উপজেলা বিএনপির সভাপতি লুকমান আহমেদ, সাধারণ সম্পাদক ইয়াসিন মামুন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপ্তাই উপজেলার নায়েবে আমির লুকমান হোসেন। একই মঞ্চে সরকারি কর্মকর্তাদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ইমরান আহমেদ। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন কাপ্তাই উপজেলা সমাজসেবা অফিসার নাজমুল হাসান। এর আগে ঢাকাস্থ ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে কেন্দ্রীয়ভাবে প্রচারিত মূল অনুষ্ঠানটি কাপ্তাই উপজেলা পরিষদ মিলনায়তনে বড় পর্দায় উপভোগ করেন উপস্থিত সকলে। আলোচনা পর্ব শেষে উপজেলা শিল্পকলা একাডেমির শিল্পীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। শিল্পীরা বিষয়ভিত্তিক গান এবং কবিতা আবৃত্তির মাধ্যমে জুলাই পুনর্জাগরণের চেতনাকে ফুটিয়ে তোলেন, যা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে।
কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।